হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ, ময়মনসিংহ জেলা জজ ও ম্যাজিস্ট্রেট আদালতে আমি প্র্যাকটিস করি। আমার চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবন। যারা সাইবার ক্রাইমে বা ইভটিজিং বা বুলিংয়ের শিকার হন, ফেসবুক বা ইউটিউবে আপনার বিরুদ্ধে লেখালেখি করে, তারা এই বিষয়ে পরামর্শ নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যারা মনে করেন যে কারো কাছে যাওয়ার মতো আপনার জায়গা নেই, আপনি অ্যাডভোকেটের মাধ্যমে আপনি কিন্তু কোর্টে মামলা করতে পারবেন, মানহানির মামলা করতে পারবেন। সাইবার ক্রাইম অ্যাক্টে তাদের শাস্তি এবং জরিমানার ব্যবস্থা রয়েছে। আমার phone number zero one seven double one nine two one four one six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ যারা মামলা করার মতো সাহস আছে, তা প্রতিবাদ করার মতো সাহস আছে, তারাই শুধু যোগাযোগ করবেন। কারণ আলোচনা করে লাভ হবে না, কারণ আলোচনা করলে সমাজে ক্রাইম বাড়তে থাকে, কিন্তু এটা প্রতিরোধ করার মতো।